ভদ্রলোক ঢাকায় একটি পশ্চিমা দূতাবাসের কর্মকর্তা। কিছুদিন আগে তার সঙ্গে আমার আলাপ হচ্ছিল। এর আগে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের একটা অভিজ্ঞতা তার রয়েছে। খুব সম্ভবত সেই অভিজ্ঞতার আলোকেই তিনি বলছিলেন যে বাংলাদেশের ইসলামপন্থী দলগুলি নারী অধিকারের ব্যাপারে ক্রমশ সংবেদনশীল হচ্ছে এবং এটার প্রশংসা করছিলেন তিনি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে গত এক বছরে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে কূটনীতিকদের বহু বৈঠক হয়েছে এবং এই সময় আসলে অন্য কোনো দলের সঙ্গে বিনদেশি কূটনীতিকদের এত বৈঠক হয়নি এবং জামাত আমিরের সঙ্গে যারা বৈঠক করেছেন তাদের মধ্যে পশ্চিমা বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা রয়েছেন এবং এসব রাষ্ট্রদূতের সঙ্গে তার একাধিক বৈঠক হয়েছে। এবং এটা আমি নিশ্চিত করে বলতে পারি যে এসব বৈঠকে নারী অধিকার এবং সংখ্যালঘু অধিকারের মতো বিষয়গুলো আলোচনায় এসেছে। বিশেষ করে পশ্চিমা কূটনীতিকদের কেউ কেউ এটা বোঝার চেষ্টা করছেন যে জামাত যদি ক্ষমতায় যায় সেক্ষেত্রে নারী অধিকারের বিষয়টি কেমন হবে, সংখ্যালঘুরাও কেমন থাকবেন। ৫ই আগস্টের পর বাংলাদেশের রাজনীতি একটা নতুন ধারায় উপনীত হয়েছে এবং সবাই দেখতেই পাচ্ছেন যে রাজনীতিতে জামাতের গুরুত্ব বাড়ছে এবং প্রায় সব জনমত জরিপে এটা ইঙ্গিত দিচ্ছে যে বিএনপির পরেই এখন জামাতের অবস্থান। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব যে বাংলাদেশের জামাতের রাজনীতিতে সবচেয়ে স্পর্শকাতর ইস্যু হচ্ছে মুক্তিযুদ্ধের ইস্যুটি এবং এ ব্যাপারে জামাতকে সবসময় তার প্রতিপক্ষ ঘায়েল করেছে স্বাধীনতা বিরোধী দল হিসেবে অভিহিত করে। আমি যেটা বুঝতে পারি যে সামনের দিনে রাজনীতিতে স্বাধীনতার পক্ষ বিপক্ষের শক্তি যে ইস্যু সেটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু হবে না এবং এই ইস্যু ক্রমশ গুরুত্ব হারাবে। কিন্তু জামাতের জন্য খুব সম্ভবত এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ইস্যু হবে নারী অধিকার এবং সংখ্যালঘুদের অধিকার। আমি যদি এমনিতে তাকাই তাহলে গত এক বছরের কার্যক্রম দেখি সংখ্যালঘুদের অধিকার রক্ষায় কিংবা সংখ্যালঘুদের ক্ষেত্রে জামাতের নেতা কর্মীরা খুবই সেন্সিটিভ আচরণ করেছেন। বিশেষ করে ৫ই আগস্টের পরপরই আমরা যেটা দেখি যে মন্দির পাহারায় জামাত শিবিরের বহু নেতাকর্মী জড়িত হয়েছেন এবং তাদের বিরুদ্ধে আসলে সংখ্যালঘুদের নির্যাতন কিংবা সংখ্যালঘুদের বাড়িঘরে হামলার মতো তেমন কোনো অভিযোগ নেই। অন্যদিকে নারী অধিকারের বিষয়টিও জামাত আসলে খুব নতুনভাবে দেখছে। এটা হয়তো অনেকেরই জানা নেই যে আমার ধারণা জামাতে নারী শাখায় যত নারী কাজ কর্মী কিংবা রোকন রয়েছেন বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলে এত নারী কর্মী নেই। কিন্তু জামাতের এ বিষয়টা হয়তো সেইভাবে আলোচনায় আসে না। কিন্তু বেশ কিছু ব্যতিক্রমী ঘটনা আমরা যেটা দেখছি যে বিনদেশি বিশেষ করে নারী রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠকে এখন যেটা দেখা যাচ্ছে যে মাঝে মধ্যেই জামাতের নারী শাখার প্রতিনিধিরা অংশ নিচ্ছেন এবং জামাতের মহিলা শাখার একটি প্রতিনিধি দল এর আগে ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে বৈঠক করেছেন, সারা কুকের সঙ্গে খুব সম্ভবত, এবং এটা নিশ্চিতভাবেই রাজনীতিতে, জামাতের রাজনীতিতে একটা নতুন ঘটনা। আরেকটা বিষয় হয়তো অনেকের ওইভাবে খেয়ালে আসেনি যে জামাতের মহিলা শাখা ঢাকায় প্রকাশ্যে অন্তত তিনটা কর্মসূচি পালন করেছে। এটাও আসলে জামাতের ইতিহাসে আগে কখনো ঘটেনি। তা আমরা যেটা দেখছি যে সংখ্যালঘু অধিকার এবং নারী ইস্যুতে জামাত একটা নতুন রাজনীতি শুরু করেছে, কিন্তু এটা জামাতের জন্য আসলে খুব চ্যালেঞ্জিং, কারণ এই কাজগুলি যখন সে করতে যাবে তখন তাকে নানা দিক থেকে সমালোচনার মুখোমুখি হতে হবে। বিশেষ করে যারা কট্টরপন্থী ইসলামিস্ট বলি বা অনেক আলেমরাও এই ব্যাপারে তাদের সমালোচনা করবেন, তারা বলতে থাকবেন যে জামাত ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে। এখনও এরই মধ্যে এটা স্পষ্ট হয়েছে যে সংখ্যালঘুদের ব্যাপার এবং নারী অধিকারের ব্যাপারে জামাতের ভূমিকাটা, জামাত যদি ইতিবাচক ভূমিকাও রাখতে চায় সেটা আসলে কম চ্যালেঞ্জের মুখে পড়বে না। এর কিছু লক্ষণ আলামত এরই মধ্যে দেখা গেছে। হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপূজায় জামাত আমিরের শুভেচ্ছা নিয়েও অনেক আলোচনা হয়েছে, শিশির মনিরের একটা বক্তব্য নিয়েও আলোচনা সমালোচনা হচ্ছে এবং সামনের দিনগুলিতে এটা আরও তীব্র হবে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বা বিশ্ব রাজনীতিতে জামাত যদি আসলে, বিশ্ব রাজনীতিরও একটা দৃষ্টি জামাতের দিকে আছে, কারণ আমরা যেটা দেখি যে মুসলিম ব্রাদারহুডের যে নানা রকম সংস্কার কিংবা সারা বিশ্বব্যাপী এর যে বিস্তৃতি, এটা নিয়ে আসলেই বিশ্বব্যাপী আলোচনায় আছে এবং আদর্শগত দিক থেকে তো মুসলিম ব্রাদারহুড এবং জামাত কাছাকাছি, এটা আসলে অস্বীকার করার কিছু নেই। কেউ যদি সেটা বলেন সে সত্য বলবেন না। সেই প্রেক্ষাপটে জামাতের কার্যক্রমের উপর নিশ্চিতভাবে একটা আন্তর্জাতিক দৃষ্টিও রয়েছে। এই যখন অবস্থা, তখন জামাতকে যদি আসলে ক্ষমতা রাজনীতিতে গুরুত্বপূর্ণ হতে হয় তাহলে নারীদের ব্যাপারে তাকে অবশ্যই সংবেদনশীল হতে হবে এবং তার রাজনীতিতে নারীদের অংশগ্রহণ বাড়াতে হবে, সংখ্যালঘুদের অধিকার নিশ্চিতও তাকে ভূমিকা রাখতে হবে এবং বাংলাদেশ রাষ্ট্রটা এটা নিশ্চিত করে বলা যায় এটা মুসলমানদের একার রাষ্ট্র নয়, এটা সব ধর্মাবলম্বীদেরই রাষ্ট্র এবং সবারই এখানে সমান অধিকার, সেটা নিশ্চিত করতে হবে। এবং আমি যেটা দেখছিলাম যে একজন খুবই জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট, তিনি খুব সম্ভবত হয়তো জামাতের নারী শাখা রাজনীতির সঙ্গে জড়িত, তিনি যেটা তার কয়েকটা ফেসবুকে আমি লেখা দেখছিলাম, তিনি একটা প্রস্তাব করছেন যে জামাতের মহিলা বিভাগের যিনি সেক্রেটারি তাকে যেন নায়েব আমিরের পদমর্যাদা দেওয়া হয়। আরেকটা তিনি প্রস্তাব করছিলেন সংখ্যালঘু ধর্মীয় কিংবা জাতিগত সংখ্যালঘুদের জন্য একটা সেক্রেটারি পদ জামাত তৈরি করতে পারে কিনা, সেটা একটা প্রস্তাবও তিনি দিচ্ছেন। এগুলো নিয়েও খুব সম্ভবত জামাতের যারা শুভাকাঙ্ক্ষী তাদের মধ্যে আলোচনা হচ্ছে। আরেকটা বিষয়, জামাতের কোনো কোনো নেতা এরই মধ্যে বলেছেন যে আগামী নির্বাচনে তারা সংখ্যালঘু সম্প্রদায় থেকে প্রার্থী দিবেন, নারীরা প্রার্থী হবেন। যদিও এটার আসলে খুব দৃশ্যমান কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত আমরা দেখি না, কারণ জামাত যে 298টি আসনে প্রার্থী দিয়েছে সেখানে আসলে নারী প্রার্থী নেই কিংবা সংখ্যালঘু প্রার্থী নেই। কিন্তু জামাতের বেশ কিছু গুরুত্বপূর্ণ সূত্র আমাকে বলেছে যে নারী কিংবা সংখ্যালঘু প্রার্থী তারা শেষ পর্যন্ত দেবেন, সেটা তারা দিতে পারেন কিনা সেটা একটা উল্লেখযোগ্য বিষয়। কিন্তু রাজনীতিতে, ক্ষমতা রাজনীতিতে তাদের যদি এগুতে হয় তাহলে বিশেষ করে নারীদের অংশগ্রহণ সেখানে বাড়াতে হবে এবং নারীদের যে অধিকার মর্যাদা সেটা নিশ্চিত করতে হবে। বাংলাদেশ নারী, সংখ্যালঘু, পুরুষ সব মানুষকে নিয়ে একটা সম্মিলিত রাষ্ট্র এবং এই রাষ্ট্রের কোনো রাজনৈতিক দল যদি এগুতে হয় তাহলে তাকে সবাইকে নিয়েই এগুতে হবে।